নমস্কার শ্রদ্ধেয় শ্রোতারা, আমি রঞ্জিত এবং আপনাদের স্বাগত জানাই আমাদের বিশেষ পডকাস্টে। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম নিয়ে এবং আজকের এই অনুষ্ঠানে এক বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের কলেজের ইনস্ট্রাক্টর এবং উনি ওনার নিয়ে কিছু পরিচয় দিবেন।
নমস্কার সবাইকে, আমার নাম রঘুনাথ মুর্মু, মানবাজার GOVERNMENT ITI কলেজের ইনস্ট্রাক্টর।
ধন্যবাদ রঘুনাথ স্যারকে, উনি খুব সুন্দর ওনার পরিচয় দিয়েছেন। আচ্ছা রঘুনাথ বাবু, হ্যাঁ বলুন, এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের এর লক্ষ্য কি এবং কেন এটি খুব গুরুত্বপূর্ণ?
খুব সুন্দর স্যার প্রশ্ন করেছেন। তো অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের নিশ্চয়ই কিছু লক্ষ্য আছে। তা তার মূল লক্ষ্য বা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো যে এর মাধ্যমে আমরা শিল্প পরিবেশ বন্ধন তৈরি করা এবং মিডিয়ার সম্পর্কে তার ভূমিকা আলোচনা করা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
সত্যি এটা খুব গুরুত্বপূর্ণ রঘুনাথবাবু। আমাদের দেশে শিল্প এবং মিডিয়া দুটি খুব গুরুত্বপূর্ণ। এবং আচ্ছা রঘুনাথবাবু, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে কি কি বিষয় নিয়ে এই মিডিয়া ফোরাম আলোচনা করে?
অবশ্যই। তো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামে হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের মাধ্যমে আমরা মিডিয়ার সাহায্যে ইতিবাচক পরিবর্তন আমরা আনতে পারি এবং শিল্পের উন্নতি ঘটাতে আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম সাহায্য করে এবং ওখানে বিভিন্ন শিল্পী এবং সাংবাদিকরা তাদের সমস্ত জিনিস তুলে ধরতে পারে।
খুব সুন্দর কথা বলেছেন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম নিয়ে আমাদের রঘুনাথ বাবু, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শ্রোতাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আজকের আলোচনায় শুনলেন। আশা করি আপনারা সকলেই পরবর্তী আলোচনাতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন।
ধন্যবাদ।